রাত 12টা আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাকরাল সেশনে I won't bow down যে ইমোটা রয়েছে এটা নিয়ে কিন্তু ফ্যাট ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে কথা হচ্ছে এটা আমাদের অ্যাজ ইউজুয়াল নর্মাল ফ্যাট ইভেন্টের মধ্যে দেখতে হলেও এটার যে আইডি পিরিয়ডটি রয়েছে, it means ইমোটটা আছে, এটা কিন্তু নর্মাল কোনো ইমোট না। একে তো এটা আমাদের পুষ্পা কোলাবোরেশন স্পেশাল একটি ইমোট, তার পাশাপাশি এই যে ইমোটটা রয়েছে এই ইমোটের পিছনে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। বেসিক্যালি ব্যাকগ্রাউন্ড মিউজিক বলা চলে না, এটাকে কিন্তু ব্যাকগ্রাউন্ড একটি ডায়লগ বলা চলে। আচ্ছা চলো আমি তোমাদের ব্যাকগ্রাউন্ড ডায়লগটা শোনাই দিচ্ছি। দেখছো ইমোটটা কতটা স্পেশাল আমাদের জন্য। এখানে ডায়লগটা হিন্দি করলে দাঁড়ায় যে হারগিজ ঝুঁকেঙ্গে নেই, আর বাংলা করলে দাঁড়ায় কিন্তু কোনো অবস্থা নিচু হবো না। এখন কথা হচ্ছে ফ্যাট ইলেভেনটা দেখতে তো অ্যাজ ইউজুয়াল আমাদের নর্মাল ফ্যাট ইলেভেনের মতো, তবে কথা হচ্ছে এটা বের করতে গিয়ে আমাদের নর্মাল ফ্যাট ইলেভেনের মতো ডায়মন্ডে কি লাগবে নাকি ডায়মন্ডের পরিমাণটা আমাদের এদিক সেদিক করা হয়েছে সেটা কিন্তু দেখার বিষয়। আর তোমাদের এই সঠিক উত্তরটা দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা করা। আমি কিন্তু এই ভিডিওতে ফ্যাট ইলেভেনটি কমপ্লিট করবো আর দেখাবো যে ফ্যাট ইলেভেন থেকে আমাদের I won't bow down যে ইমোটটা রয়েছে এটা বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে I won't bow down যে ফ্যাট লিমিটটি রয়েছে এই ফ্যাট লিমিটটা কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য কিন্তু একটি নয় মোট দুটো করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে।
গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইডি কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে লাভ নাই, কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তারপর কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট সেকশনে দিবে। গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে চলে যেতে সিটিতে। তোমরা যারা রিসেলার রয়েছে তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অবশ্যই পিন কমেন্ট করা আছে।
তো আর বেশি কথা বলছি না, আমরা I won't bow down যে ইমোটটা রয়েছে এই ইমোটের ফ্যাট লিমিটটি কমপ্লিট করার জন্য কিন্তু লাকরাল সেকশন থেকে চলে আসলাম। এখানে আমাদের ফ্যাট লিমিটের মেন ডিউটি কিন্তু I won't bow down যে ইমোটটা রয়েছে এটা কিন্তু আছে, তা বাদে কিন্তু বাকি আইটেমগুলো একদমই নর্মাল। ফর এক্সাম্পল এখানে কিন্তু আমাদের ম্যাজিক ফ্রেগমেন্ট আছে, প্যারাফলের লেজেন্ডারি বক্স আছে, সার্ভার স্কিন আছে, পেট ফুড আছে, আর্মার ক্রিয়েট বক্স আছে, তা বাদে কিন্তু আমাদের একটি প্যারাশুটের স্কিন আছে, এমই টিউবের কিন্তু বক্স রয়েছে, সাপ্লাই ক্রিয়েট বক্স এবং আমাদের কিন্তু একটি লুট বক্সের স্কিন আছে। এখন কথা হচ্ছে আমাদের স্পিন পেজটি অন করতে হলে কিন্তু আমাদের ফ্যাট লেভেল থেকে কিন্তু যে কোনো দুইটা আইটেম রেট কিন্তু বাদ দিতে হবে। That's why আমি কিন্তু আমার পছন্দের এবং খুবই কাছের দুইটা item rate, it means supply crate box এবং আর্মর ক্রিয়েট যে বক্সটি রয়েছে এই দুটো বক্স কিন্তু রিমুভ করে ফেলবো। এই জন্য আমি কিন্তু এই দুটি বক্স সিলেক্ট করে ফেললাম। এরপর কিন্তু কনফার্ম বাটনে ক্লিক করে আবার কনফার্ম বাটনে ক্লিক করে ফেললে কিন্তু এই দুটো আইটেম রিমুভ হয়ে যাবে এবং তার পাশাপাশি কিন্তু আমাদের ফ্যাট লেভেলের স্পিন পেজটা কিন্তু অন হয়ে যাবে। আচ্ছা, সবকিছু কিন্তু বোঝানো হয়ে গেছে অলরেডি। আর এখানে কিন্তু আমাদের ফার্স্ট স্পিনটা কিন্তু হচ্ছে 9টা মোডের, তো আমরা কিন্তু ফার্স্ট স্পিনটা এখনই করে দেবো। ফার্স্ট স্পিনটা করে দিলাম আমাদের 9টার মধ্যে, দেখা যাক আমাদের কপালে কি আছে। কি মনে হয় আদৌ কি 9টার মধ্যে আমাদের ইমোটটা দিবে? দূর ঘোড়ার ডিম দিবে, আমাদের ম্যাজিক ফ্রিকমেন্ট ধরে দিচ্ছে।
আরে 9 ডায়মন্ডে আমি জীবনে কিছু পাইলাম না, না পাইনি বললে ভুল হবে, পাইছি, তবে কথা হচ্ছে যে খুবই কম, কিছু বলার নাই। আমরা একটু গোল্ড রয়্যালে কিন্তু স্পিন করে আসি, ঠিক আছে? কয়েকটা স্পিন করে নিই, কারণ অনেক সময় এই ট্রিক্সটা কাজে লেগে যায়। আর ভাই যে পরিমাণ ঠান্ডা পড়ছে ভাই, আমার তো গলা বসে যেতেছে, আমি মানে ভিডিও করতে করতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। যাই হোক কিছু বলার নাই, এখন হইলেও তো কিছু করার নাই, এটা মেনে নিতে হবে। আচ্ছা এখানে কিন্তু আমরা আবার আমাদের ইমোটে ফ্যাট লিমিটের দিকে চলে আসছি এবং আমাদের সেকেন্ড স্পিনটি it means 19 ডায়মন্ডের যে স্পিনটা আছে এটা কিন্তু করে দিলাম। দেখা যাক, এটা হবে না, এটা স্পিড দেখলে বোঝা যাচ্ছে এটা হবে না, বললাম না এটা স্পিড দেখে ফার্স্টে বোঝা গেছে যে এটা স্পিডে একটু কম আছে। যাই হোক কিছু করার নাই, আমরা কিন্তু আবার গোল্ড রয়্যালে কয়েকটা স্পিন করে ফেলবো। আচ্ছা তোমরা কে কোন জেলার আর তোমাদের জেলাতে কি পরিমাণ ঠান্ডা পড়ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাইও। আমি কিন্তু কুষ্টিয়া জেলায় বর্তমানে আছি, এখানে ঠান্ডার মাত্রাটা খুবই খারাপ আর কি, এত পরিমাণ ঠান্ডা পড়ে এই জায়গাটায়। তবে কথা হচ্ছে আমার জন্মস্থান কিন্তু কুষ্টিয়ার না, এটা একদমই হাইট যে আমার জন্মস্থান কোথায় সেটা আমি যখন কিউএনএ ভিডিও বানাবো তখন কিন্তু জানাই দেবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা থার্ড স্পিন করতেছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ঘোড়ার ডিম আছে। ভাই কেমনে কি ভাই, কোনোদিন আগে আগে পাইলাম না ভাই, ফ্যাট লিভিংটা আমার একদম চুষে খায় নাই, কিছু বলার নাই। আর এদিকে আমাদের তো ইয়েও নাই, কার্ডও নাই, কিংবা হচ্ছে গোল্ডও নাই, এটা করতে করতে শেষ করে ফেলছি। অল্প কটা গোল্ড আছে, এক কটা গোল্ড দেখে স্পিন করবো। আচ্ছা চলো দাঁড়াও, এটা একটা স্পিনটা রানিং হয়ে যাক, দেখা যাক স্পিন পাই কিনা। আরে আমি মনে করছিলাম স্পিনে দিয়ে দিবে, গেনা কি যে নিজের মনে করে আল্লাহ, একটা জিনিস আইটেম ডিজাইন করে মানে ফুল চুষে খায় ফেলায়। আচ্ছা এবার স্পিন হচ্ছে আমাদের 99 ডায়মন্ডের, দিবে কি দিবে না? হ্যাঁ রে গেনা রে, প্যারাশুট স্পিনটা না দিয়ে ইমোটা দিয়ে দিতা। আর তিনটা স্পিন আছে, লাস্ট তিনটা স্পিন ভাই দিবে কি আদৌ? প্লিজ গেনা দিয়ে দাও, দিয়ে দাও ভাই, সিরিয়াসলি এটা কোনো কথা? আমি মনে করছিলাম দিয়ে দিচ্ছে। হায় রে। আচ্ছা একটা কাজ করি, লাস্ট স্পিনের আগে আমরা হচ্ছে ক্যারেক্টার পরিবর্তন করে ফেলি, ঠিক আছে? অনেকক্ষণ তো আমরা মেল ক্যারেক্টার স্পিন করলাম, আমরা চলো একটা ফিমেল ক্যারেক্টার নিয়ে নিই। এই তো আমাদের ফিমেল ক্যারেক্টার নায়িকা কিন্তু রেডি করা আছে। এবার কথা হচ্ছে আমরা একে নিয়ে স্পিন করে দেখি যে আমাদের ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। It means last স্পিনের আগে আমরা পেয়ে যাই কিনা 199 ডায়মন্ডে, তাহলে কিন্তু বিষয়টা অনেকটা ভালো হবে। দেখা যাক কি হয়, আমরা 199 ডায়মন্ডে পেয়ে যাই কিনা। পেয়ে গেছি, হ্যাঁ কপাল। এ কি, এ তো আমাদের ইমোটের পড়ছিল, ইমোট থেকে কেমনে ভাই ওটার পর বললো, এটা মানা যায়? হাই রে, সে 499 ডায়মন্ডে আমাদের ইমোটটা নিতে হলো। ইমোটটা আমাদের অ্যাকাউন্টে আসলে এটা তো ঠিক আছে, তবে কথা হচ্ছে আমার সাথে বেইমানি হয়ে গেল না। ইমোটে তো আমাদের পড়ছিলই, ইমোট থেকে ওখানে লাস্ট স্টেপে ওখানে গেল কেন?
মেজাজটা খারাপ লাগে না? আচ্ছা একটা জিনিস দেখছো, ইমোটটা কিন্তু আমাদের মেল ক্যারেক্টার আছে, ফিমেল ক্যারেক্টার কিন্তু বেশি বানাইছে। দাঁড়াও ইমোটটাকে ইকুইপ করে নিই, তারপরে তোমার দেখাচ্ছি আমাদের লবিতে। এই যে ইমোটটা কিন্তু কোথায় রাখবো? সব জায়গায় ইভো ইমোট। আচ্ছা শো আপ করতেছি না, জাস্ট আমি বললাম কই রাখবো কই রাখবো। আচ্ছা উডপিকারের ইমোটটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, এই জায়গায় কিন্তু রাখলাম। এবার দেখো আমাদের ফিমেল ক্যারেক্টারের ইমোটটা দিচ্ছে, ফিমেল ক্যারেক্টার ইমোটটা দিচ্ছে, কি সুন্দর লাগতেছে দেখছো, খুবই ইউনিক প্লাস স্টাইলিশ, এবং ওর বসার যে ধরনটা খুবই কিন্তু সুন্দর ছিল। হ্যাঁ আমাদের মেল ক্যারেক্টারও ভালো, তবে কথা হচ্ছে ফিমেল ক্যারেক্টার কিন্তু বেশি মানাইছে। এই যে দেখো ওনার এক লাইন বেশি বোঝা লাগবে। এখানে আমি ইমোট রিভিউ করতেছি, ও দিচ্ছে do emote, এটা কোনো কথা? এই যে দেখো আমাদের ইমোটের আবারও অ্যাকশনটা দেখো, আমাদের ফিমেল ক্যারেক্টার কিন্তু সুন্দর লাগছিল। এবার মেল ক্যারেক্টার লক্ষ্য করো, মেল ক্যারেক্টারে আমাদের তো ভালো লাগবে, এটা স্বাভাবিক বিষয়, যেহেতু মেলই আমাদের দিচ্ছিল মেনলি। তবে মেল ক্যারেক্টারে বসার ধরনটা কিন্তু অন্যরকম। একটা বিষয় বলবো এখানে, আসলে বলাটা ঠিক হবে কিনা, ফিমেল ক্যারেক্টার কিন্তু পায়ের উপর পা দিছিল, মানে এক পায়ের উপর আরেক পা দিছিল। তবে আমাদের ছেলে ক্যারেক্টারটা দেখো একদম পুষ্পা মুভির আল্লু অর্জুনের মতো এক পা কিন্তু তুলে ওই পায়ের উপর হাত দিয়ে আরেক পা কিন্তু নিচে রেখে আমাদের ইমোটটা দিচ্ছে। এখন কথা হচ্ছে আমি যেটা বোঝাতে যাচ্ছি, যদি সেম অ্যাকশনটা আমাদের ফিমেল ক্যারেক্টারটা করতো তাহলে কি হইতো? আসলে অনেক কিছু হইতো যেটা বোঝানো যাচ্ছে না ভিডিওতে, আর তোমরা বুঝে নাও যারা লেজেন্ড আছো। আচ্ছা এখন মেনলি কথা হচ্ছে ইমোটটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি, আর ইমোটটা কিন্তু নর্মালি আমাদের অ্যাজ ইউজুয়াল যে ফ্যাট লিমিটটি কমপ্লিট করতে ডায়মন্ড লাগবে, it means 1082 diamond হলে কিন্তু ফ্যাট লিমিট থেকে কিন্তু আমরা ইমোটটা বের করে নিতে পারবো। আমি বলবো যে এটা তোমরা কেউ মিস দিও না, এরকম ফ্যাট লিমিটের ইমোট কিন্তু তোমরা কখনো পাবা না, আর এটা কিন্তু খুবই ইউনিক একটা ইমোট ছিল। আরেকটি বিষয় হচ্ছে ইমোটের যে সাউন্ডটা সেটা কিন্তু আরেকবার শোনানো প্রয়োজন, তোমরা কিন্তু আরেকবার শুনে নাও। এখন বাকিটা তোমাদের ডিসিশন, তোমরা বের করলে করো, না করলে নাই।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।